আজকে আসলেন না?
আইছিলাম তো, তোমরা তো দেখলাম অনেক প্লেয়ার, কারে কমো পরে কে রাগ করবো এই কারণে আমি খেলতে চাইছিলাম, পরে দেখি যে অনেক প্লেয়ার।
দূর দা বা দূর, কই প্লেয়ার প্লেয়ার লাগে না, খেলতে পারতেছি না আমরা।
কয়টা থেকে খেলো? তাহলে কালকে রেডি হয়ে আসবে একদম।
আমরা আজকে খেলছি 7:30, 7:30 থেকে শুরু করছি আজকে।
কালকে আসি 7:30টায়।
হ্যাঁ, আজ কালকে
আচ্ছা, তোমার নাম্বার দেবো, ফোন করে আসবো।
লেন।
যদি খেলো তাহলে আসবো, আর না না খেললে এসে তো লাভ নেই, ঠিক না?
আচ্ছা, হুম হুম
আমি একদম রেডি হয়ে আসবো।
দেন আমরা আমি উড়াই দিই হাতে, লাইভ চলতেছে তো।
বাবা উনি তো ভালো খেলে।
ভাই জয় ইঞ্জিনিয়ার জয় দেখেন তাহলে আর কিছু না, তাহলে মনে থাকবো।
যে ও হয় না,
JOY
কোন শাখা জানি?
Civil
CABI।
CIVIL।
ঠিক আছে।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি দেখছেন মাত্র যে সাপ করেছে উনি গুটি গুটি পা দিয়ে অনেক সুন্দর করে ছাপ করে, অনেক সুন্দর চাপ দেয়, কিন্তু অভাগার একটাই কষ্ট, একটু লম্বা হতে পারলো না, কিন্তু ভালো খেলে। ওই দেখেন খেলছে উনি, খেলছে এবং কি ডিরেকশনও দিচ্ছে উনি। দেখছেন হাতের কবজিতে কি জোর, কিন্তু বলটা ভুল খেলার কারণে উনি ডস খেয়ে গেল। এই ম্যাচটি সে এখন ভালোভাবে খেলতে পারছে না। দর্শকরা আপনারা সবাই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকেন, পাশে থাকলে ভালো ভালো ভিডিও পাবেন। আর ভালো ভালো ভিডিও মানেই বিনোদন, সোশ্যাল মিডিয়ায় বিনোদন। লাইক কমেন্ট করেন বেশি বেশি করে। এখন পর্যন্ত একজন ভিউ আসে নাই, সমস্যা নেই, ভিউ হয়ে যাবে এক সময়। সবাই ফলো দিয়ে পেজটিকে আপনার সবার কাছে কাছে পাশে পাশে রাখবেন, খুব কাছে কাছে, বালিশের কাছে কাছে রাখবেন।
দেলোয়ার দুর্বল।
হুম।
আমার যে বুড়িলে যে দৌড়ায় খেলতে গেল,
না, কালকে আপনি ভালো দৌড়াইছেন, কালকে ভালো দৌড়াইছেন তো।
আরো দুই একদিন খেললে আরো ভালো করতো।
হুম। না, আপনার খেলা তো ভালো।
কয়েক বছর পরে খেললাম, হিসাব আছে। সিঙ্গেল আমি সেমিফাইনালে না কি হারলাম ইয়ার সাথে, বিল্টুর সাথে 2-1, একদম পয়েন্ট কাছাকাছি। আমার এক, ওনার 21, আমার 20, এরকম পয়েন্টে দেখা যাচ্ছে বিল্টু বের লগে।
আচ্ছা আচ্ছা। কার সাথে?
বিল্টু বিল্টু ওই যে আইসিএসির খাটা বাড়ি, উনিও ভালো খেলে, আর রিয়া তো আরো ভালো খেলে।
এ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম।
পরে কি করবো, হাইরা গেছে। আর বিল্টু ভালো খেলে।
বিলাল ভাই অফ করেন, অফ করে দেন ভাই। কেন? একটু সরে আসেন। ঠিক আছে।